ঘরের ভেতরে জল ঢুকে। এর আগে সিপিএম ছিল, তারাও করে না, শুধু বলে লাইন পাস হয়ে গেছে, ট্রেনের লাইন পাস হয়ে গেছে। তারপর তৃণমূল এসে দশ বছর মানে রাজা হয়েছে, সে আর চিনতেই পারে না। এখন যে আসবে কেউই চিনতে পারবে না, দরকার নেই কাউকেই ভোট।
শুক্রবার বেলা এগারোটা নাগাদ দক্ষিণ কলকাতার সোনারপুর রাজপুরের বোড়াল এলাকায় প্রচারে গিয়েছিলেন যাদবপুরের তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ। হুড খোলা জিপে প্রচারের সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মহিলারা তৃণমূল প্রার্থীকে দেখে রাস্তা নিকাশি সহ একাধিক বিষয়ে ক্ষোভ জানাতে থাকেন। তাদের অভিযোগ, কোনো দলই তাদের সমস্যার সমাধান করেনি। আক্ষেপের সুরে বলতে থাকেন, ভোট দিয়ে কি হবে, কাজই তো হয় না। পাল্টা সায়নী দাবি করেছেন, জলের প্রকল্পের কাজের জন্য রাস্তা খোঁড়া হয়েছে, সব কাজ তো একদিনে হবে না, সময় দিতে হবে, এটা মানুষকে বুঝতে হবে।
জলের প্রকল্পের কাজ তো হয়ে গেছে, ডিস্ট্রিবিউশনের কাজ চলছে। এই যে রাস্তাগুলো দেখছেন আপনারা, এটা খোদাই করা রয়েছে কারণ জলের লাইন বসানো হচ্ছে। এগুলো তো একদিনের কাজ নয়, মানুষকে এটা বুঝতে হবে। আজকে প্রত্যেকের নিজস্ব সমস্যা নিজস্ব মনে হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়িতে পশ্চিমবঙ্গে জল পৌঁছে দেওয়ার কাজ করছে এবং সেটা কমপ্লিট করে দেবে বাই টোয়েন্টি ফোর।